হুম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাচ্ছি ঝালমুড়ি। গুনু দেখা তোকে। চলো এখন যাই, আর দুটা বাড়ি আছে তারপরে।
Hello guys, welcome back to my channel keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে আমি আর বুনু বেরিয়েছি হচ্ছে নেমন্তন্ন করতে, কারণ এই শনিবারে ভাদ্র মাসের যে বাড়ির পুজো হয় সেটা আমাদের বাড়িতে করতে হবে। আর যেহেতু আমি একই ছেলে বাড়ি, তো আমি বড় বউ, আমি ছোট বউ, তো তার জন্য আমাকে দায়িত্বগুলোও নিতে হচ্ছে। তো আমি আর বুনু বেরিয়ে পড়েছি সবাইকে নেমন্তন্ন করতে।
ওই আমাদের শেষ হয় না, তখন শুরু করি না, এখন বলো। সারানা কাজ করলাম, 10 আনা খাওয়া দাওয়াই শেষ হচ্ছে না। ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাচ্ছি ঝালমুড়ি। গুনু দেখা তোকে। চলো এখন যাই, আর দুটা বাড়ি আছে তারপরে।
বাড়ির বউ আর বৌদির সাথে সাথে আমি একজন মা, যেটার দায়িত্ব সবার আগে। তো তাই জন্য বাড়িতে এসে ওকে ফ্রেশ করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। আর টানা 3 ঘন্টা ঘুমানোর পর ডুক্কু এখন একদম পুরো মেজাজে চলে এসেছে। আমাকে এই রডের, কালকে যে রডটা লাগালাম আমরা বাড়িতে, সেই রডের যে খামটা থাকে, মানে পিসবোর্ড টাইপ যে খামটা, সেটা দিয়ে আমাকে ওকে ঢিচকাও করতে হচ্ছে। আর ও বারবার পড়ে যাচ্ছে আর বারবার চারিদিকে ও ঢিচকাও মারছে।
মেরেছে, যা মরে গেল। ওই যে হাড়িটা, হাড়িটা, হাড়িটা তুমি করেছে, আমাকে এখানে মেরেছে, এখানে মেরেছে।
বাড়ির পুরো কাজ আর দায়িত্ব যেহেতু আমারই হাতে, তার জন্য ওর সাথে খেলতে খেলতে চলে আসলাম আবার রান্নাঘরে, কারণ টুকুর খাবার শেষ হয়ে গেছে। আর আমি ওকে দুবেলা ভাত খাওয়াই, সকাল আর রাতে, কারণ ও একটু দুষ্টুমি বেশি করে আর অনিমেষকে একটু ভয় পায়। তো দুবেলা অনিমেষ থাকে বলে সকালবেলা ও যখন অফিসে যায় তখন অনিমেষ থাকে, রাতে একসাথে খেতে বসি বলে একটু ভয় পায় আর তাড়াতাড়ি খেয়ে নেয়, অসুবিধা ঝামেলা করে না। তো তার জন্য ওর খাবারটা কমে গেছিলো বলে একটু খাবার বানিয়ে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে তোমার কটা, পৌনে সোয়া সাড়ে বারোটা। তো তার জন্য আমি হচ্ছে একটার দিকে ঘুমায় বলে তাই আমি রেডি করে নিচ্ছি। এবার দেখো খাবার তৈরি করে অনেকটা গরম খাবার, তার জন্য আগের থেকে ভরে ঠান্ডা করে রাখবো, কারণ একবারে ঘুমানোর আগে এক বোতল খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর আজকে যেহেতু এত রোদ উঠেছে, কাপড় না কাচলে হয় নাকি, প্রত্যেকটা তারে দিয়ে যা দেখছো তুমি কাপড় সেগুলো সব আমার। আর আমার এত কাপড় প্রতিদিন বেরোয়, মানে আমি সবাইকে বলি এই পাড়ার মধ্যে মনে কেউ নেই যে আমার মতো কাপড় কাচে। আর আজকে রান্না করেছি দেখো ডাল, আর তোমার ডোকা দিয়ে ডাল করেছি, কোয়াশ ভাজা করেছি, আর হচ্ছে চাকচাক আলু ভাজা, যেটা আমার ডুকু খেতে খুব ভালোবাসে। আর দেখো।